শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে ছটা বাজে, আর আমি উঠে ঘরের ঝাড় দিয়ে ঘর বিছানা তুলে এখন চলে এসেছি বাইরে। বাইরের টুকিটাকি কাজগুলো সারবো। তো প্রতিদিনের আমার morning routine যেটা থাকে সেটাই তো তোমাদের কাছে প্রথম শুরু করি। তো দেখো বন্ধুরা, আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে বাবা বাজার থেকে এনেছে একটা বড় সাইজের একটা সিলভার কাপ মাছ, আর আজকের মাছটা আমি কাটবো। তো প্রথম প্রথম এত বড় মাছ দেখে ভীষণ ভয় পেয়ে যেতাম, কিভাবে কাটবো এটাই মাথায় আসতো না, আর ঠিকমতো সাইজগুলো করতে পারবো কি না, মাছের পিসগুলো ঠিকঠাক হবে কি না, তো প্রচুর টেনশন হতো। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে মাই বেশিরভাগ মাছটা কাটে, আর মাকে কাটতে দেখে দেখে আমিও শিখে গেছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছটা এতটাই ওয়েট যে ধরে রাখতে পারছি না, যেন মনে হচ্ছে হাত থেকে পড়ে যাবে। তো দেখো আমি আগে মুড়োটা কেটে আলাদা করে নিয়েছি, নিয়ে এখন আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু ওদিকে মাছগুলো কাটাও কমপ্লিট, আর এখন চলে এসেছি ধুতে। আর এখন মাছের কানকোগুলো এত নোংরা হয়, ধুতে ধুতে যাচ্ছে কতটা টাইম লেগেছে মাছ যে কি বলবো। তো ওদিকে মাছ ধুয়ে আবার চলে গেছিলাম বাগানের দিকটাতে, অনেক পাতা জমেছে। আর কদিন ধরে তো দেখেছোই তোমরা যে বৃষ্টির জন্য মানে কত অসুবিধা, বৃষ্টির জন্য তো কাঠকুটো সব বাইরে, পাতা সব বাইরে ছিল। তো ওই জন্য ওই পাতাগুলো তো কিছুতেই রোদে দিতে পারছিলাম না, একটু রোদ না হলে তো আর রোদে দেওয়া যায় না। তো বন্ধুরা মাছগুলো তো কেটে ঝুড়িতে রেখে দিয়েছিলাম জলটা যাতে ঝরে যায়। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, একপাশে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন মাছটা ভাজবো। মাছের ভেতরে নুন না ঢোকে না, তাহলে একটুও কিন্তু খেতে ভালো লাগে না। তো ওই জন্য দেখো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে।
তো বন্ধুরা, প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক করতে যেন একদমই ভুলো না। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। তো যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। আজকের মাছটা এতটাই বড় যে মুড়োটাও কিন্তু দারুণ বড়, আর বাবার কিন্তু আজকে বেশ ভালো লাগবে খেতে। বাবা কিন্তু মাছের মুড়ো খেতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, আজকের মাছের তেল না একটুখানি তেল হয়েছিল, তো পুরো তেলটাই ফেলে দিয়েছি। যেটুকুনি তেল নেয়ার মতো ছিল সেটুকুনি নিয়েছি। তো আজকের মাছটা কি দিয়ে ঝোল করব? আমাদের মাছ আনলে প্রথম দিন সর্ষে বাটার ঝোলটাই বেশিরভাগ করা হয়। জ্যান্ত মাছের শুধু ঝোল করলে কিন্তু টেস্টটা দারুণ লাগে। তো ওই জন্য মাছ আনলে প্রথম দিন সর্ষে বাটার ঝাল করা হয়। তো আজকেও মাছটা সর্ষে বাটার ঝাল করব। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু উনুনটা নিভে যাচ্ছে, আবার একটু কাঠ দিতে হচ্ছে। তো কাঠে রান্না করতে কিন্তু সবাই পারে না। আমি দেখেছি কয়েকজনকে মানে কিছুতেই কাঠে রান্না করতে পারে না। তো আগে পাতা দিয়ে কিছুতেই রান্না করতে পারতাম না। তো ওই যে আমরা হচ্ছে অভ্যেসের দাস, অভ্যেসে হয়ে গেছে এখন। এখন পাতা দিয়ে জাল দিতে কোনো অসুবিধাই হয় না।
সর্ষে শিলনোড়ায় ভালো করে মিহি করে বেটে নিয়েছি, আর এখন জলে গুলে ওপর থেকে জলটা হালকা করে দেব, নিচে যাতে সর্ষের খোসাগুলো পড়ে থাকে। তেলে দিয়েছিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো এখন সর্ষের জলটা দিয়ে দিচ্ছি। তো আরও একটু জল দেব, জল কম হয়ে গেছে। জল মানে মাছের ঝোল যদি একটু ভালো করে না ফোটে তাহলেও কিন্তু সেই যে মাছের টেস্ট, ঝোলের যে টেস্টটা কিন্তু একটুও পাওয়া যায় না। তো আরও একটু জল বেশি করে দিলাম, কেননা মাছগুলো দিয়ে একটু না ফুটলে ঠিক একটা টেস্টটা ঠিক আসবে না ঝোলের। তো দেখো বন্ধুরা, গামলায় কিন্তু অনেকটা দেখো খোসা পড়ে রয়েছে। তো ওদিকে ঝোলটাও ফুটে গেছে, আর আমি মাছগুলোও দিয়ে দিয়েছি লিয়ার জন্য তুলে। তারপরে লঙ্কা বাটাটা দেবো। এদিকে আমি কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। তো সর্ষে বাটাতে কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু দারুণ যায়, তাই না? তো বন্ধুরা, ওদিকে তো লিয়ার জন্য আমি তুলে রেখেছি মাছের ঝোল, আর এখন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে মাছের ঝোলটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল, তো একদমই সেই টেস্ট হয়েছিল। আর কালারটা দেখে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো তো কেমন হয়েছে ঝোলটা। মাছের ঝোল একদম রেডি। তো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আর সঙ্গে ছিল দেখো ঝিঙের তেল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।